শিক্ষকতার অবসান ঘটিয়ে বিদায় নিলেন প্রিয় থেকে জনপ্রিয় শিক্ষক রাজকুমার দাস।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দীর্ঘ শিক্ষকতা জীবনের পর অবসরে গিয়ে বিদায় নিলেন প্রতিষ্ঠানের প্রিয় থেকে জনপ্রিয় শিক্ষক রাজকুমার দাস। শিক্ষার্থীদের স্নেহ, সহকর্মীদের শ্রদ্ধা আর অভিভাবকদের আস্থার প্রতীক এই শিক্ষককে বিদায় জানাতে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এক আত্মীয়তার আবহে ভরা বিদায় অনুষ্ঠান। আঠারোই নভেম্বর মঙ্গলবার সকাল এগারোটায় দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলাধীন দাগলাগঞ্জ উচ্চ বিদ্যালয় চত্বরে এই বিদায়ী অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাই প্রিয় শিক্ষকের চাকরি জীবনের শেষ কর্মদিবসে স্মরণীয় করে রাখতে সুসজ্জিত ঘোড়ার গাড়িতে চড়িয়ে শিক্ষক রাজকুমার দাসকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, রাজকুমার দাস শুধু একজন শিক্ষকই নন, তিনি ছিলেন শিক্ষার্থীদের পথ প্রদর্শক, অনুপ্রেরণার আলো এবং মানবিকতার জীবন্ত উদাহরণ। দীর্ঘজীবনে তিনি নিষ্ঠা, সততা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে সকলের হৃদয়ে বিশেষ স্থান দখল করেছেন। শেষ মুহূর্তে রাজকুমার দাস সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, এ বিদ্যালয় আমার পরিবার, শিক্ষার্থীদের ভালোবাসাই ছিল আমার সবচেয়ে বড় প্রাপ্তি। উল্লেখ্য, রাজকুমার দাস উনিশশো বিরাশি সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ করে যে বিদ্যালয় থেকে উনিশশো বিরানব্বই সালে তিন সেপ্টেম্বর তিনি তারই প্রিয় প্রতিষ্ঠান দাগলাগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন এবং শিক্ষকতা পেশায় আত্মনিয়োগ করেন।
যে পেশাটি বেছে নিয়েছে সেই এই স্কুলের শিক্ষক। আমরা বলতেই পারি যে আমরা খুবই ভাগ্যবান।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।